হ্যালো ভিউয়ার্স, বাংলা হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের আজকের বিষয় গর্ভাবস্থায় যেসব খাবার খাওয়া নিষেধ। গর্ভাবস্থায় নারী জীবনের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি কাল। এ সময় ভ্রূণের ভালো বৃদ্ধির জন্য নারীদের স্বাস্থ্যকর খাবার খেতে হয়। তবে আপনি কি জানেন কিছু খাবার রয়েছে যেগুলো গর্ভাবস্থায় খাওয়া এতটাই ঝুঁকিপূর্ণ যে তাতে গর্ভপাত পর্যন্ত ঘটতে পারে। বিশেষ করে গর্ভাবস্থায় প্রথম তিন মাসে নিচের এসব খাবার এড়িয়ে যাওয়া জরুরি। এক, আনারস। আনারস বা আনারসের জুস খাওয়া গর্ভপাতের কারণ হতে পারে। আনারসের মধ্যে রয়েছে ব্রোমেলিন, এটি গর্ভপাতের জন্য দায়ী, তাই গর্ভাবস্থায় এই খাবার এড়িয়ে যাওয়া ভালো। দুই, তিলের বীজ। গর্ভবতী নারীদের তিলের বীজ বেশি খাওয়া উচিত নয়। তিলের বীজ মধুর সঙ্গে মিশিয়ে খেলে গর্ভপাত হতে পারে, তাই এই খাবার এড়িয়ে যান। তিন, প্রাণীর লিভার। লিভার বেশ স্বাস্থ্যকর খাবার, এতে ভিটামিন এ ভরপুর রয়েছে। তবে গর্ভের শিশুর জন্য এটি বেশ ঝুঁকিপূর্ণ খাবার। মাসে এক বা দুবার খেলে এটি বেশি ক্ষতি করবে না, তবে প্রতিদিন খেলে ভ্রূণের জন্য ক্ষতিকর হতে পারে। চার, অ্যালোভেরা। অ্যালোভেরা চুল, ত্বক এবং হজমের জন্য ভালো, তবে গর্ভাবস্থায় অ্যালোভেরা জুস খাওয়া এড়িয়ে যাওয়া উচিত, এটি গর্ভপাত ঘটাতে পারে। পাঁচ, পেঁপে। পেঁপে আরেকটি ক্ষতিকর খাবার গর্ভাবস্থায়। কাঁচা ও সবুজ পেঁপের মধ্যে এক ধরনের এনজাইম থাকে, সেটি গর্ভপাতের কারণ হতে পারে। বিশেষজ্ঞরা বলেন পেঁপে পাকলে খাওয়া যাবে, তবে সেটিও গাছ পাকা হতে হবে। বর্তমানে বেশিরভাগ সময় পেঁপে রাসায়নিক পদার্থ দিয়ে পাকানো হয়, এসব পাকা পেঁপেও ক্ষতিকর। ছয়, সজনে। এতে রয়েছে ভিটামিন, আয়রন ও পটাশিয়াম। এগুলো শরীরের জন্য ভালো, তবে এতে আলফা সিটোস্টেরল নামে এক ধরনের উপাদানও রয়েছে যা গর্ভাবস্থায় গ্রহণ করা ক্ষতিকর। এটি গর্ভপাত ঘটাতে পারে। সাত, কাঁচা ডিম। গর্ভবতী নারীর কখনোই ভালোভাবে ভাজা বা রান্না ছাড়া ডিম খাওয়া উচিত নয়। এক্ষেত্রে এমন কোনো খাবারও খাওয়া উচিত নয় যেখানে ডিম ভালোভাবে রান্না ছাড়াই দেওয়া হয়। এগুলো স্যালমোনেলা ব্যাকটেরিয়ায় সংক্রমিত হতে পারে, যা গর্ভপাতও ঘটাতে পারে। আট, কাঁচা দুধ। গর্ভবতী নারীর কাঁচা কিংবা পাস্তুরিত নয় এমন দুধ পান করা যাবে না, কারণ এগুলো ফুড পয়জনিংয়ের কারণ হতে পারে। এতে গর্ভপাত সহ আরও বিপদের কারণ হতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকার আসলে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।